ভগবদগীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের দিশারি। এখানে জীবনের সমস্যা, দুঃখ, ভয় ও বিভ্রান্তি থেকে মুক্তির পথ দেখানো হয়েছে। প্রতিটি শ্লোক যেন একটি দীপশিখা, যা অন্ধকারে আলোর দিশা দেয়। আজ আমরা গীতার এমন ১০০টি বাণী শুনব, যা আমাদের জীবনে শান্তি, জ্ঞান, সাহস ও আনন্দ এনে দেবে।
১. কর্মে অধিকার আছে, ফলে নয়। অর্থাৎ মানুষকে কর্তব্য কর্ম করতে হবে, কিন্তু ফলাফলের চিন্তায় জড়ানো যাবে না। এই শিক্ষা আমাদের শান্তি দেয়, কারণ ফল আমাদের হাতে নয়। ২. যে জ্ঞানী সে সুখ দুঃখে সমভাবে থাকে। সুখে অহংকার না করা ও দুঃখে ভেঙে না পড়া, এই সমভাবই শান্তির মূল। ৩. আত্মা জন্মায় না, মরে না। মৃত্যু ভয় দূর করে এই বাণী। আত্মা অমর, তাই ভয় করার কিছু নেই। ৪. যে রাগ দ্বেষ ছেড়ে সমভাব ধরে রাখে, সেই শান্তি পায়। হিংসা, ক্রোধ, ঘৃণা পরিত্যাগ করলেই মন প্রশান্ত হয়। ৫. কর্মযোগী শ্রেষ্ঠ যোগ। কর্ম না করে বসে থাকা নয়, কর্মে নিয়োজিত থাকাই প্রকৃত আধ্যাত্মিকতা। ৬. আসক্তিহীন কর্মই মুক্তির পথ। ফলাফলের প্রতি আসক্তি ছেড়ে দিয়ে কর্তব্য করলে মন হালকা হয়। ৭. যে ধৈর্য ধরে সে সুখী হয়। অধৈর্য মানুষ সবসময় অশান্ত। ধৈর্যই শান্তির শক্তি। ৮. ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা মানুষের আসল শক্তি। বাহ্যিক জয় নয়, নিজের উপর জয় অর্জন করাই সর্বশ্রেষ্ঠ। ৯. যে ভগবানের উপর ভরসা রাখে তাকে কখনো পরাজয় স্পর্শ করে না। আস্থা মানুষকে অদম্য শক্তি দেয়। ১০. জ্ঞানই সর্বশ্রেষ্ঠ পবিত্রতা। সম্পদ নয়, জ্ঞানই মানুষকে মুক্তি দেয়। ১১. যে বিনয়ী সেই আসল জ্ঞানী। অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু বিনয় মানুষকে জ্ঞানের পথে এগিয়ে দেয়। ১২. যে ভক্ত তার কাছে আমি থাকি। ভক্তি হল ঈশ্বর লাভের সহজ পথ। ১৩. মায়া মানুষকে বেঁধে রাখে, জ্ঞান মানুষকে মুক্ত করে। ভোগবিলাস মানুষকে জড়ায়, কিন্তু সত্য জ্ঞান মুক্তি দেয়। ১৪. যে নিজেকে চেনে সেই আসল মুক্ত। আত্মজ্ঞানই জীবনের সবচেয়ে বড় সম্পদ। ১৫.
ক্ষুদ্রতাকে ত্যাগ করে মহানকে গ্রহণ করো। সামান্য ভোগ না ভেবে বৃহত্তর কল্যাণের দিকে দৃষ্টি দিতে হবে। ১৬। যে অন্যের মঙ্গল চায় সে শান্তি পায়। পরোপকারই আসল সুখ। ১৭। মন শান্ত হলে সবকিছু স্পষ্ট হয়। অশান্ত মন সবকিছু ঘোলাটে করে। শান্ত মনেই সত্য প্রকাশ পায়। ১৮। যে ভয় ছেড়ে সাহস ধরে সে জয়ী হয়। ভয়ে মানুষকে দুর্বল করে, সাহস শক্তি দেয়। ১৯। খাদ্য, নিদ্রা ও আচরণে সংযম মানুষকে দীর্ঘায়ু দেয়। শৃঙ্খলিত জীবনেই স্বাস্থ্য ও শান্তি। ২০। যে রাগ করে তার বুদ্ধি নষ্ট হয়। ক্রোধ অন্ধ করে দেয়, তাই তা নিয়ন্ত্রণ করাই কল্যাণ। ২১। আশা ছেড়ে দিলে মানুষ মুক্ত হয়। অতিরিক্ত আশা দুঃখের কারণ, সীমিত প্রত্যাশা শান্তি আনে। ২২। প্রত্যেক প্রাণীর মধ্যে ভগবান আছেন, তাই কাউকে ঘৃণা নয়, সবার প্রতি সম্মান। ২৩। যে ভক্তি নিয়ে অল্প কিছু দেয় তাও আমি গ্রহণ করি। ঈশ্বর ভক্তির মূল্য বোঝেন, বস্তু নয়। ২৪। কর্মই উপাসনা। নিজের কাজকে পূজা মনে করলে জীবন পবিত্র হয়। ২৫। যে সুখ খোঁজে অন্তরে, সেই সত্যিকারের সুখী। বাহ্যিক ভোগ নয়, অন্তরের শান্তি আসল সুখ।
২৬। মনুষ্য জীবনের আসল উদ্দেশ্য আত্মজ্ঞান। বাহ্যিক জিনিস ক্ষণস্থায়ী, আত্মাকে জানাই মুক্তির মূল। ২৭। যে ভগবানের নাম স্মরণ করে সে কখনো একা নয়। ভক্তির মাধ্যমে অন্তরে সাহস ও শান্তি আসে। ২৮। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করলে মন স্থির হয়। সংযমহীন ইন্দ্রিয় মনকে অশান্ত করে। ২৯। যে দান করে সে আসল সুখ পায়। দান মানে শুধু বস্তু নয়, ভালোবাসা ও সহানুভূতিও দান। ৩০। সত্য কথা বলা, কিন্তু তা যেন মধুর হয়। সত্য বললেও রূঢ় হলে কষ্ট দেয়, তাই কোমল সত্যই শ্রেষ্ঠ। ৩১। যে জ্ঞানী সে সব প্রাণীকে সমান চোখে দেখে। ধনী, দরিদ্র, পশু পাখি সব জীবনে ঈশ্বর আছেন। ৩২। কোনো কর্ম বৃথা যায় না। সৎকর্মের ফল কখনো নষ্ট হয় না, তা একদিন ফিরবেই। ৩৩। অহংকার পতনের মূল। অহংকার মানুষকে অন্ধ করে, বিনয় মানুষকে উঁচুতে তোলে। ৩৪। যে ভক্তি করে সেই আমার প্রিয়। ভক্তির শক্তি সবকিছুর ঊর্ধ্বে।
৩৫। যে ন্যায় করে সে শান্তি পায়। অন্যায় মানুষকে অস্থির করে তোলে, ন্যায়ের পথেই সুখ। ৩৬। অলসতা শত্রু। কর্মবিমুখ জীবন দুঃখ আনে, কাজেই নিষ্ঠাই জীবন সুন্দর করে। ৩৭। যে কৃপণ সে সুখী নয়। স্বার্থপরতা শুধু দুঃখ বাড়ায়, দানশীলতা শান্তি আনে। ৩৮। মনের জয়ই আসল জয়। বাহ্যিক শত্রুর চেয়ে মনকে জয় করা কঠিন, কিন্তু সেটাই শ্রেষ্ঠ। ৩৯। ধর্ম রক্ষা করলে ধর্মই রক্ষা করে। সৎপথে চললে ঈশ্বরের আশীর্বাদ মেলে। ৪০। যে আসক্তি ছেড়ে দেয় সে মুক্ত হয়। জড়পদার্থের প্রতি আসক্তি দুঃখের মূল। ৪১। যে কৃপা করে তার মধ্যে ঈশ্বর থাকেন। দয়া ও করুণা আসল ভক্তির রূপ। ৪২। যে নিজের কর্তব্য ছেড়ে অন্যের কাজ করতে চায় সে বিপদে পড়ে। নিজের কর্তব্যই শ্রেষ্ঠ, যতই সামান্য হোক না কেন। ৪৩। রাগ, লোভ ও মোহ তিনটি নরকের দ্বার। এগুলো নিয়ন্ত্রণ করলেই মুক্তির পথ খুলে যায়। ৪৪। সৎকর্ম কখনো বৃথা যায় না, আজ না হোক কাল তার ফল পাওয়া যায়। ৪৫। যে নিজের অন্তরকে জয় করে সে সুখী হয়। শান্তি বাইরের নয়, ভেতরের শক্তি থেকে আসে। ৪৬। ভক্তি, জ্ঞান ও কর্ম তিনটি যোগী মুক্তির পথ। প্রতিটি পথেই মানুষ ঈশ্বরকে পেতে পারে। ৪৭। যে ঈর্ষা করে না সে শান্তিতে থাকে। ঈর্ষা মানুষকে কষ্ট দেয়, অন্যকে নয়। ৪৮। ধর্ম মানে কর্তব্য, শুধু আচার নয়, নিজের কর্তব্যই প্রকৃত ধর্ম। ৪৯। যে সবকিছুতে ঈশ্বরকে দেখে সেই জ্ঞানী। প্রকৃতি, মানুষ, জীবজন্তু সবখানেই ঈশ্বর আছেন। ৫০। যে বিশ্বাস করে সেই সত্যিকার জ্ঞান পায়। সন্দেহ অস্থিরতা আনে, বিশ্বাস শান্তি দেয়।
৫১। সংযম মানুষকে প্রকৃত শক্তিশালী করে। বাহ্যিক জয় নয়, নিজের ইন্দ্রিয় ও মনের জয়ই আসল শক্তি। ৫২। যে সর্বদা সন্তুষ্ট সেই ধনী। আসল ধন হল তৃপ্তি, অর্থ নয়। ৫৩। যে ভক্ত, তার কাছে ভগবান থাকেন। ভক্তি ঈশ্বরকে পাওয়ার সহজতম সেতু। ৫৪। যে শান্ত থাকে তার বুদ্ধি স্পষ্ট হয়। অশান্ত মনে কখনো সত্য ধরা পড়ে না। ৫৫। যে সুখে ও দুঃখে সম থাকে সে জ্ঞানী। জীবনের ওঠানামায় স্থির থাকাই শান্তির মূল। ৫৬। যে অন্যের প্রতি দয়া করে সে ভগবানের প্রিয়। করুণা মানুষের সর্বশ্রেষ্ঠ গুণ। ৫৭। যে লোভী নয় সে সুখী। লোভ যত বাড়ে দুঃখ তত বাড়ে।
58, ধৈর্যই সত্যিকার সাহস। অস্থিরতা নয়, ধৈর্য ধরে থাকাই আসল জয়। 59, যে অন্যায়কে ভয় পায় না, সে ধর্মপথে চলে। সত্য ও ন্যায়ে দৃঢ় থাকাই সাহস। 60, অহিংসাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। অন্যকে আঘাত না করে ভালোবাসাই প্রকৃত ধর্ম। 61, যে দুঃখে ভেঙে পড়ে না, সে প্রকৃত শক্তিমান। কষ্টের স্থিরতাই আসল শক্তি। 62, যে ভক্তি করে তাকে ভগবান কখনও ছেড়ে দেন না। ভক্তির শক্তি অনন্ত। 63, যে সন্দেহ করে সে শান্তি পায় না। সন্দেহ মনকে দুর্বল করে, বিশ্বাসী শান্তির পথ। 64, যে সহজ জীবনযাপন করে সে সুখী। বিলাসিতা নয়, সরল জীবনই শান্তির মূল। 65, যে ভগবানকে স্মরণ করে সে দুঃখ ভুলে যায়। নাম স্মরণই আনন্দের ঔষধ। 66, যে ঈর্ষা করে না সে সর্বদা আনন্দে থাকে। ঈর্ষা কেবল মনকে অস্থির করে। 67, কর্মই যোগ, কর্মহীনতা দুঃখ আনে। অলসতা নয়, কর্মে লিপ্ত থাকাই প্রকৃত যোগ। 68, যে অন্যের সুখে আনন্দ পায় সে প্রকৃত ভক্ত। পরের আনন্দেই নিজের আনন্দ খুঁজে পাওয়াই ভক্তির রূপ। 69, যে অন্যের ক্ষতি চায় না সে মুক্তি পায়। অহিংসা ও শুভকামনাই মুক্তির দরজা খুঁজে দেয়। 70, যে জ্ঞান অর্জন করে সে অন্ধকার থেকে আলোয় আসে। অজ্ঞতা সব দুঃখের মূল, জ্ঞান সব মুক্তির পথ। 71, যে আত্মবিশ্বাসী তাকে কেউ হারাতে পারে না। বিশ্বাসী সাফল্যের শক্তি। 72, যে নিজের কর্তব্য পালন করে সে মুক্ত হয়। কর্তব্য পথে চলাই আসল সাধনা। 73, যে ক্রোধ জয় করেছে সে শান্তির পথে পৌঁছে গেছে। ক্রোধ শত্রু, শান্তি বন্ধু। 74, যে ন্যায়পরায়ণ সে ভগবানের কাছে প্রিয়। ন্যায় ধর্মের মূলে। 75, যে ভক্তি দিয়ে এক বিন্দু জলও দেয় আমি তা গ্রহণ করি। ঈশ্বর ভক্তির মান বোঝেন, বস্তু নয়।
76, যে ভগবানের আশ্রয় নেয় সে কখনো বিপদে পড়ে না। ঈশ্বরের করুণাই আসল ভরসা।
77, যে আসক্তি ছেড়ে কর্তব্য করে সে মুক্ত। কর্তব্য পালনই ধর্ম, আসক্তি নয়। 88, যে ভক্তি করে সে সকলের বন্ধু। ভক্ত হৃদয় সবার সঙ্গে মিষ্টি সম্পর্ক গড়ে। 79, যে অন্যায় করে সে নিজের অশান্তি ডেকে আনে। অন্যায় কখনো শান্তি দিতে পারে না। 80, যে ভয় ছেড়ে বিশ্বাস ধরে সে শক্তিমান। বিশ্বাসই সাহসের মূল। 81, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে সে সুখী। মনের লাগাম না ধরলে শান্তি আসে না। 82, যে সকল প্রাণীকে ভালোবাসে সে ভগবানের কাছে প্রিয়। সর্বভূতের প্রতি দয়া ভক্তির আসল রূপ। 83, যে জ্ঞানী সে জীবনে অটল থাকে। পরিবর্তনের মাঝেও জ্ঞানী মানুষ স্থির থাকে। 84, যে শৃঙ্খলা মেনে চলে সে শান্তি পায়। নিয়মিত জীবনই সুখের মূল। 85, যে দয়া করে সে ঈশ্বরের প্রতিফলন। করুণার মধ্যেই ঈশ্বরের বাস। 86, যে সত্যকে আঁকড়ে ধরে সে মুক্তি পায়। সত্যই মুক্তির চাবিকাঠি। 87, যে নিজেকে তুচ্ছ মনে করে না সে শক্তিমান। আত্মবিশ্বাস মানুষকে অটল করে। 88, যে সব কিছু ঈশ্বরের ইচ্ছা মনে করে সে শান্ত থাকে। ঈশ্বরের ইচ্ছায় আস্থা রাখাই প্রশান্তি আনে। 89, যে নিজেকে সবার সেবা করার যোগ্য মনে করে সে ভক্ত। ভক্তি মানে সেবার মানসিকতা। 90, যে পরের দুঃখে কাঁদে সে ভগবানের সন্তান। সহানুভূতি মানবতার চিহ্ন। 91, যে লোভ ত্যাগ করেছে সে মুক্ত। লোভ শৃঙ্খল, দয়া মুক্তি। 92, যে ভক্ত আনন্দে থাকে সে অন্যদের আনন্দ দেয়। আনন্দ ভাগ করলে তা বহুগুণে বাড়ে। 93, যে ভগবানের নাম স্মরণে রাখে তার অন্তর শান্ত হয়। নাম স্মরণ হৃদয় প্রশান্তি আনে। 94, যেই নিজের কর্তব্য করে তার ব্যর্থতা নেই। সৎকর্ম কখনও বৃথা যায় না। 95, যে অহংকার ছেড়ে দেয় সে ঈশ্বরকে পায়। নম্রতাই ভক্তির পথ খুলে দেয়। 96, যে বিশ্বাস করে সে অমৃত লাভ করে। সন্দেহ মৃত্যু, বিশ্বাস জীবন। 97, যে সকল প্রাণীর মঙ্গল চায় সে ভগবানকে খুঁজে পায়। সর্বভূত হিতই শোনাই আসল ধর্ম।
৯৮। যে ধ্যান করে সে অন্তরের আলো খুঁজে পায়। ধ্যানই আত্মজ্ঞান ও শান্তির পথ। ৯৯। যেখানে কৃষ্ণ ও অর্জুন সেখানেই জয়, অর্থাৎ যেখানে ঈশ্বর ও কর্তব্য একসঙ্গে থাকে সেখানেই কল্যাণ। ১০০। শেষে আমি বলি, সর্বধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। গীতার এই চূড়ান্ত বাণী ঈশ্বর আশ্রয়েই আসল মুক্তির পথ।